একটু মিক্স করে নিচ্ছি একটি স্পুন দিয়ে। সো এটি ভালোভাবে প্রপারলি মিক্স হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালার বেরিয়ে এসছে এই জুস থেকে, কারণ আমি পূর্বেই দেখিয়েছি যে দর্শক মহসিন অ্যাডভেঞ্চার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, এটি হচ্ছে জুস নিয়ে করব। বিশেষ করে এই জুসটি আমি সপ্তাহে দু থেকে তিনবার আমি খেয়ে থাকি। তবে হ্যাঁ, এই জুসের স্পেশালিটি হচ্ছে এই জুসটি আপনার বডিতে আয়রন বুস্টিং করার ক্ষেত্রে এটি চমৎকারভাবে একটি উপকারী একটি জুস। চলুন আমরা দেখি জুসটা আমি কিভাবে বানাচ্ছি এবং কিভাবে এনজয় করছি। সো দর্শক আমার সাথেই থাকুন এবং আমরা এনজয় করতে থাকি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জুসটি আমি বানাবো। এখানে হচ্ছে কিউকাম্বার, I mean শসা, এটি হচ্ছে ক্যারট, I mean গাজর, এটি হচ্ছে অরেঞ্জ, এটি হচ্ছে অ্যাপল এবং এটি হচ্ছে বিটরুট এবং এখানে হচ্ছে যে একটু লাইম, সো লাইম বা লেমন। তো আমি লাইম থেকে অবশ্য স্লাইটলি সামান্য একটু ছোট পিস আমি এখানে ইউজ করবো, জাস্ট এটাকে একটু গুড কম্বিনেশন দেওয়ার জন্য। সো দর্শক দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আমি এখন আমার জুসারটি আমি অন করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং জুসারটি অন করে এখন আমি প্রথমে আমি ক্যারট দিয়ে স্টার্ট করলাম। আপনারা দেখতে থাকুন দর্শক এবং উপভোগ করতে থাকুন। সো আজকে চমৎকার ফাইবারের একটি জুস আমি রেডি করছি এবং এই জুসটি আমি এনজয় করব এবং সাথে আমার ওয়াইফ তিনিও খাবেন এবং আমার ছেলে যদি খেতে চায় সেও একটু খেতে পারে এনিওয়ে। সো এভাবেই আজকে চমৎকার কম্বিনেশন নিয়ে একটি হাই ফাইবারের একটি জুস এবং বডিতে প্রপার একটি আয়রন বুস্টিংয়ের এই যে যে টেকনিক, এই টেকনিকটি অবলম্বন করে ন্যাচারালি কীভাবে আমরা হেলদি লাইফ লিড করতে পারি সেই ধরনের একটি জুস আপনারা দেখতেই পাচ্ছেন আমি বানাচ্ছি এবং আজকে চমৎকারভাবে এই জুসটি আমরা এনজয় করব। তবে হ্যাঁ, আপনাদের আমি জানিয়ে রাখছি, আপনারা চাইলে এই জুসটি নিজেরা ঘরে বসে বানিয়ে খেতে পারেন এবং পরিবার পরিজন নিয়ে বডিতে যদি আয়রন বুস্টিং করতে চান এই ধরনের একটি জুস আপনারা বানিয়ে খেতে পারেন। এই যে আস্তে আস্তে করে আমি সবগুলো ভেজিটেবল এখানে দিয়ে দিয়েছি। এই যে ছোট্ট একটি পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে লাইম। সো এই লাইমের পিসটা আমি দিয়ে দিয়েছি এবং আমার জুসটি রেডি হয়ে গিয়েছে। এভাবেই আমি চমৎকারভাবে সুন্দরভাবে আমার জুসটি রেডি হয়ে গিয়েছে দর্শক। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। জুসটি পুরো পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। আমি জাস্ট একটু মিক্স করে নিচ্ছি একটি স্পুন দিয়ে। সো এটি ভালোভাবে প্রপারলি মিক্স হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি কালার বেরিয়ে এসছে এই জুস থেকে, কারণ আমি পূর্বেই দেখিয়েছি যে এই ভেজিটেবলগুলো আমি এখানে বা ফ্রুটস আমি ইউজ করেছি এবং চমৎকার একটি জুস এখানে এসছে। এবং এই জুসটিকে আমি একটি গ্লাসে ঢেলে নিচ্ছি। সো এভাবেই আমি জুসটি পান করব। তারপর আমি এই জুসটিকে একটি গ্লাসে ঢেলে নিয়েছি, যেহেতু আমি এটি খাবো বা পান করব। এবং এখানে আমার পুরো জুসগুলোকে আমি একসাথে নেওয়ার পরে এই গ্লাসটিতে আমি ঢেলেছি। তবে হ্যাঁ, জুসের এই কালারটি হওয়ার পিছনের সবচেয়ে যে মেইন ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে বিটরুট। বিটরুট হচ্ছে একটি হাই ফাইবার একটি ফ্রুটস বা ভেজিটেবল, আমরা যেটাই বলে থাকি, বাট এটি একটি ভেজিটেবল এনিওয়ে। সো এই বিটরুট এখানে নেওয়ার কারণে এটির লালচে কালারটি হয়েছে এবং আমি একটু খেয়ে দেখি এর টেস্টটি কেমন হয়েছে। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
Wow, amazing, beautiful taste, wonderful taste and also good for your health. So দর্শক, আজ এ পর্যন্তই। এবং হ্যাঁ, যারা ভিডিওটি লাইক করছেন এবং বেশি বেশি করে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন এবং নিজের স্বাস্থ্যকে এভাবে বিভিন্ন ন্যাচারাল হাই ফাইবারের মাধ্যমে এবং ক্যালোরি বুস্টিংয়ের মাধ্যমে নিজেকে টেক কেয়ার করুন। আজ এ পর্যন্তই দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহসিন অ্যাডভেঞ্চারের সাথেই থাকুন। Bye bye everybody, bye bye.